দেখুন কত দুর্লভ দর্শন, দুর্লভ দুর্লভ অতি দুর্লভ দর্শন।
গোকুল শ্রীকৃষ্ণের বাড়ি দর্শন করুন। আর ভগবান কৃষ্ণ কোথায় সেই ওখলবন্ধন লীলা হয়েছে এই ভিডিওতে আজকে দেখতে পাবেন। সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার।
তো দেখতে পাচ্ছেন এই সেই কুয়া, ভগবান কৃষ্ণ সে দ্বাপর যুগে যে লীলা করেছিল তখনকার সেই কুয়া। আমরা এখান থেকে জল নিয়ে মা যশোদা এই সেই জায়গা, এখানে কৃষ্ণকে শুয়ে মালিশ করতো গোপীরা। দেখতে পাচ্ছেন এই সেই এখানে ভগবান কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিল। এখন দর্শন করব। খুবই ন্যাচারাল জায়গা, খুবই দেখুন চারিদিকে ক্ষেত আর ক্ষেত, পুরো ফাঁকা মাঠ, আর মাঝখানে একটু জায়গার মধ্যে মন্দির রয়েছে।
রাধে রাধে, সবাইকে হ্যাপি দীপাবলি। আজকে আপনাদেরকে দামোদর মাসের বিশেষ দর্শন করাবো। মা যশোদা কৃষ্ণকে কোথায় দড়ি দিয়ে বেঁধেছিল সেই স্থান, মানে ওখলবন্ধন যে লীলা হয়েছিল গোকুলে, সেই স্থানে আপনাদেরকে নিয়ে যাব। দীপাবলির দিন মা যশোদাকে কৃষ্ণ ধরা দিয়েছিলেন। আর আজকে হলো বৃন্দাবনের ছোট দীপাবলি, কালকে হলো বড় দীপাবলি। তো আজকের দিনে আপনারা দর্শন করুন, দুদিন আপনারা দর্শন করবেন আর ভগবান দামোদরের কৃপা লাভ করবেন। আপনারা অনেকে জানেন না দামোদর ব্রত পালন করছেন, ভগবান দামোদর কোথায় লীলা করেছিল। সঙ্গে থাকুন, আনন্দ নিন। গোকুলে শ্রীকৃষ্ণের বাড়ি দর্শন।
নাটকবাজি। তো এই সেই কৃষ্ণের বাড়ি, আমরা এখন রয়েছি গোকুলে, আর সেই দুর্লভ দর্শন আমরা করতে পারছি এখন, যেখানে ভগবান কৃষ্ণ শৈশব থেকে বড় হয়েছে। 3 বছর অবধি কৃষ্ণ ছিল এই গোকুলে, তারপর চলে গেছে নন্দগাঁয়। পরে আপনাদেরকে লীলা শোনাবো। তো আমরা আজকে, আমাদের খুবই সৌভাগ্য যে আমরা আজকে দর্শন করতে পারছি ভগবান কৃষ্ণের সেই শৈশব, ভগবান শ্রীকৃষ্ণের সেই বাড়ি, যেখানে ভগবান কৃষ্ণ সেই গোচরানো লীলা করেছে, ভগবান কৃষ্ণ সেই মাখন চুরি করেছে, ভগবান কৃষ্ণ সেই মা যশোদা কৃষ্ণকে সে দড়ি দিয়ে বেঁধেছিল, সেই এই গোকুলে কিন্তু যশোদা দামোদর লীলা হয়েছে। তো আজকে আমাদের সৌভাগ্য, এখানে মসজিদ রয়েছে বলেছি আমি বলতে চাচ্ছিলাম, কেননা গোকুলে মন্দির এখন মন্দিরের সামনে মসজিদ বানিয়ে রাখছে, ঠিক আছে। আমাদের মথুরাতেও জন্মভূমিতে মসজিদ বানিয়ে রেখেছে। তো ওইসব হিন্দুদের একতা হওয়া উচিত, তাহলেই সম্ভব। এখানকার ব্রজবাসী, এখানকার লোকাল যে হিন্দু রয়েছে তারা কিছু করতে পারছে না, তারা কিছু বলতে পারছে না, তাহলে আমি একা বলে কি হবে না, ওইসব বলে লাভ হবে না। হিন্দুদের মাঝে একতা নেই। যাই হোক, আসল টপিকে আসি।
কি বলবো বলে শেষ করতে পারবো না। দেখুন বাদরগোলা কিভাবে বসে আছে গাছে। ওয়াও, হ্যাঁ, রাধে রাধে। এখানেই ভগবান কৃষ্ণর মা যশোদা কৃষ্ণকে, তো এসে আমরা লীলাস্থানে চলে আসলাম, যেখানে ভগবান কৃষ্ণকে মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিল সেই মাখন চুরি লীলা নিয়ে। তো আমরা এখন চলুন দর্শন করি। মেন দর্শন তো ওইদিকে। খুবই ন্যাচারাল পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। এই কে বানা দিয়ে ইধার? দেখুন কদিন আগে এই জায়গা খালি ছিল, এখানে মন্দির বানানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো আমরা এখন চলে আসলাম। ভগবান কৃষ্ণ এই জায়গায় লীলা করেছিল উখল বান্ধন লীলা, উখল বান্ধন লীলা আমরা এখন দর্শন করব। খুবই ন্যাচারাল জায়গা, খুবই দেখুন চারিদিকে ক্ষেত আর ক্ষেত, পুরো ফাঁকা মাঠ, আর মাঝখানে একটু জায়গার মধ্যে মন্দির রয়েছে। তো আমরা এইসব জায়গায় দর্শন করলে আমাদের ভক্তি প্রীতি বাড়বে, কেননা ভগবানের নিত্য ধাম দর্শন করলে আমাদের জীবনে অনেক উন্নত করবে পারমার্থিক। ভগবানকে আমরা স্মরণ করতে পারবো, ভগবানের প্রতি আমাদের নিষ্ঠা ভক্তি জাগবে। তো এই সেই দুর্লভ স্থান দেখতে পাচ্ছেন, এই সেই এখানে ভগবান কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিল। দামোদর মাস আসছে দুর্গাপূজার পরেই, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসে দর্শন করতে। তো দুর্লভ। দেখুন কত দুর্লভ দর্শন, দুর্লভ দুর্লভ অতি দুর্লভ দর্শন। আরে ফটো खींच लेना घूमने से अभी नहीं घूमे। দেখুন সাক্ষাৎ ভগবান কৃষ্ণের দর্শন হয়ে গেল আপনাদের। ময়ূররূপী ভগবান কৃষ্ণ এখানে বিরাজমান। আরে ভাই একটু দর্শন দে দে, কানিয়া তেরে ঘর পে আয়া। গোকুলে ঢুকতে না ঢুকতেই ভগবানের দুর্লভ দর্শন। আহ, আরেকটা দুর্লভ দর্শন, আপনারা হয়তো হাজার হাজার ভিডিও দেখেছেন ব্রজের মধ্যে, কিন্তু এইরকম জায়গায় এইসব লীলাস্থান হয়তো আপনারা দেখেননি। আমরা এখন দর্শন করছি এখানে কৃষ্ণকে উখলবন্ধনের সঙ্গে মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিল। আর তার পাশেই রয়েছে একটা জায়গা, গোপীরা সখারা যখন কৃষ্ণকে নিয়ে যেত গোচরাতে, কৃষ্ণকে যখন মাঠে খেলতে নিয়ে যেত, তখন মা যশোদা যখন যেন না জানতে পারে, না বুঝতে পারে, এজন্য কৃষ্ণকে গোপীরা সকারা নিয়ে এসে এখানে একটা মন্দির রয়েছে, ওই মন্দিরে ওখানে একটা শুয়ে কৃষ্ণকে মালিশ করতো, যেন কৃষ্ণ ক্লান্ত ভাব না থাকে, কৃষ্ণ যেন যে মানে ক্লান্ত হয়ে গেছে বা অস্থির হয়ে গেছে সে ভাবটা যেন না থাকে, মা যশোদা যেন না বুঝতে পারে, এই জন্য এই লীলা করেছে। তার পাশে রয়েছে আরেকটা কুয়া, সে কুয়া যখন মা যশোদা এবং ব্রজবাসীরা সে দ্বাপর যুগে কুয়ার জল দিয়ে ব্রজবাসীরা সেবা করত। চলুন আপনারা দর্শন করুন, তাহলে অনুভব করতে পারবেন। দেখুন কত অদ্ভুত সে ন্যাচারাল জায়গা, ভগবান কৃষ্ণের সে বাড়ি। আমরা তার আগের ভিডিওতে দেখেছি সে ভগবান কৃষ্ণের সেই 84 খাম্বা। এখন আমরা 84 খাম্বার পাশেই রয়েছে সেই লীলাস্থান। চলুন আমরা দর্শন করি, ঠিক আছে? আমরা ভিতর দিয়ে ঢুকি। और इसी जगह पे तो ठाकुर जी को सुला के मालिश किया था।
अच्छा, कृष्ण जी के।
এই সেই জায়গা, এখানে কৃষ্ণকে শুয়ে মালিশ করতো গোপীরা, যেন না বুঝতে পারে মা যশোদা, সে দুর্লভ জায়গা।
जब वो उखल से बांध दिया था तब?
नहीं, अरे गो चराने गया था ना।
अच्छा अच्छा अच्छा।
अगर जसोदा माँ पता नहीं चलेगा, कृष्ण को लेके गया था गो चराने के लिए, इसी वजह से उसको मालिश करके घर पे लेके जा रहा है।
यशोदा मैया?
नहीं, गोपी वगैरह।
अच्छा अच्छा।
তো এই সেই কুয়া আপনারা দেখুন, সে 5000 বছরের পুরনো সেই কুয়া, জল শুকিয়ে গেছে, পুরো জল নেই। তো দেখতে পাচ্ছেন এই সেই কুয়া, ভগবান কৃষ্ণ সে দ্বাপর যুগে যে লীলা করেছিল তখনকার সেই কুয়া। আমরা এখান থেকে জল নিয়ে মা যশোদা ব্রজের যে সেবা হতো, কৃষ্ণকে সেবা হতো, এখান থেকে কুয়া থেকে জল নিত। আর কত অদ্ভুত দেখুন, আগে এদিকে জঙ্গল ছিল অনেকটা, এখানে সবকিছু কেটে মেটে পুরো সাফ করে দিয়েছে। প্রায় এক বছর পরে আসলাম এখানে, তো প্রায় আসি, কিন্তু আজকে কৃষ্ণের কৃপা হয়েছে এই জন্য একাদশীর দিনেই চলে আসলাম। একাদশীর দিনেই ব্লগগুলো হচ্ছে, কেন একদিনে সব জায়গা তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, এই জন্য পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর আপনারা যদি এসব জায়গা দর্শন করতে চান, বৃন্দাবন ধাম 84 কোষ পরিক্রমা করতে চান, সমস্ত কিছু দর্শন করার প্রয়াস থাকে, তাহলে আপনারা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের 8 দিনের ট্যুর করে আমরা বৃন্দাবন অল ব্রজমণ্ডল দর্শন, লীলা কথা দর্শন, প্রসাদ, থাকা খাওয়া, সেটা আমাদের গাড়ি দিয়ে হয় সম্পূর্ণ ট্যুরটা। তো আপনারা যদি কেউ করতে চান তো স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কমসে কম 7-8 জন যদি আপনারা আসেন তাহলে আপনারা এনি টাইম যখন খুশি আপনারা করতে পারবেন। 1 মাস আগে আমাকে কনফার্ম করবেন। অদ্ভুত দেখুন এই সেই লীলাভূমি, দেখুন কৃষ্ণ এইসব জায়গায় গোচরাতেন। আহা হা।
দেখুন কত সুন্দর। কৃষ্ণ কানিয়া লাল কি জয়। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এ দেখুন, তো দেখুন এখানে কত সুন্দর জঙ্গল। সবাই চলে গেছে আগে, আমি ভুলে গেলাম জুতা নিতে। দেখুন এসে মেন রাস্তা, তার আগেই রয়েছে চিন্তাহরণ মহাদেব। গোকুলে অনেক দর্শন রয়েছে, গোকুল দর্শন করতে আমাদের একদিন সময় লেগে যায়। গোকুলে অনেক দর্শন, যেগুলো আমরা দর্শন করলে ভগবানের সেই শৈশবগুলো আমরা অনুভব করতে পারবো। তো আমাদের সঙ্গে এই যে আমাদের গ্রুপ, রাধে রাধে।
হাতি ঘোড়া পাল কি জয় কানাইয়া লাল কি। প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন সেই গোকুল ধাম। এই সেই মাটি, যে মাটিতে আমাদের প্রভু শ্রীকৃষ্ণের চরণ ধুলি লেগে আছে। আজকে আমাদের জীবন ধন্য, আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি, শৈশব কাটানোর স্থান গোকুল ধাম দর্শন করছি। আর আমরা ভগবান কৃষ্ণ যেই জায়গায় বড় হয়েছিল সেই গোকুল মন্দির আজকে ড্রোনের মাধ্যমে আমরা পরিক্রমা লাগাবো। তার পাশেই সেই অখুল বন্ধন লীলা আপনারা দর্শন করেছিলেন, তার নিকটেই একটুখানি ডিস্ট্যান্স রয়েছে। তো আজকে আমাদের মনুষ্য জন্ম সার্থক, আমরা আজকে গোকুল ধাম দর্শন, শ্রীকৃষ্ণের বাড়িতে ড্রোনের মাধ্যমে পরিক্রমা, কতটাই যেন একটা মনের মধ্যে আনন্দ জাগছে। আমরা জানি না জীবনে কি পাপ করেছি বা কি পূর্ণ করেছি, কিন্তু এই জন্মে আমরা যদি এখন থেকেই কৃষ্ণ নাম করি, কৃষ্ণের সেবা করি, ভগবানের ধাম দর্শন করি, তাহলে জীবনের মধ্যে যতটুকু জীবনে পাপ করেছি সে পাপ ক্ষমা হয়ে যাবে। ভগবান আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, এই সুযোগটা যদি হাতছাড়া করি তাহলে মনুষ্য জন্মটা পেয়ে জন্ম বৃথা হয়ে গেল। এই জন্য সময় আছে, কৃষ্ণ ভজন করুন, ভগবানের ধাম দর্শন করুন আর মনুষ্য জন্ম সার্থক করুন। কৃষ্ণ কানিয়া লাল কি জয়। খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ, গ্রাম্য পরিবেশ, আমার তো খুবই খুবই ভালো লাগে এরকম গ্রাম্য ন্যাচারাল পরিবেশ ব্রজে দর্শন করতে। এটা হলো আসলে বৃন্দাবন। কালের প্রভাবে এখন বড় বড় বিল্ডিং হচ্ছে।
রাধে রাধে। এটা 5 থেকে 6 মাস আগের ভিডিও কালেকশন করা ছিল। আমি বলেছিলাম দামোদর মাসে ভিডিওটা দিব, তো আপনারা আজকে দর্শন করেছেন। অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। রাধে রাধে। আর আমরা একটা বৃন্দাবনের ছোটোখাটো মন্দির করার প্রয়াস করছি, তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান তাহলে স্ক্রিন আদা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্যানার দিকে ফোনপে, গুগল পে স্ক্যানার দিয়ে আপনারা ডোনেশন করতে পারেন। এটা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের কিউআর কোড রয়েছে। আর কেউ যদি বড় কোনো অ্যামাউন্ট ডোনেশন করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সকলের সহযোগিতা দরকার, এতটাই প্রয়াস করছি, কোনো রেসপন্স পাচ্ছি না। আমরা একটা ছোট ভাবনা নিয়ে এগোনোর চেষ্টা করছি, তো আপনারা সাধ্য অনুযায়ী মন্দিরের জন্য হেল্প করুন। রাধে রাধে।